প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি পালন খানাকুলের ধারাশিমুল মিলন সংঘের। জানা গেছে, আজ 76তম প্রজাতন্ত্র দিবস সারা দেশে ধুমধামের সহিত পালিত হলো এই প্রজাতন্ত্র দিবস। তেমনি খানাকুলের ধারাশিমুলে ধারাশিমুল মিলন সংঘের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এই 76তম প্রজাতন্ত্র দিবস। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর এলাকার কচি কাচাদের নিয়ে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। পাশেই পাঁচপুকুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। আজ এই রক্তদান শিবিরে মোট 70 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানা গেছে। পাশাপাশি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে পাঁচপুকুর উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় আট দলীয় ফুট পাওয়ার বল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খানাকুল, উদয়নারায়ণপুর, আমতা, বাগনান, ডোমজুড়, জাঙ্গিপাড়া সহ বিভিন্ন এলাকার মোট আটটি দল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ফাইনালে পৌঁছায় বাগনান রাধা আসছে ও জাঙ্গিপাড়া সেন্টের অর্পিত একাদশ। ফাইনাল খেলায় জয়লাভ করে বাগনান রাধা আসছে। এই খেলায় বিজেতা দলকে উইনিং ট্রফি ও নগদ 8,000 টাকা তুলে দেওয়া হয় এবং বিজিত দলকে উইনিং ট্রফি ও নগদ 6,000 টাকা দেওয়া হয়। পাশাপাশি man of the match, man of the series, best goalkeeper, best fielder সহ বিভিন্ন বিষয়ে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয় ধারাশিমুল মিলন সংঘের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংটি রাজাপুর আশ্রমের স্বামী চেতনানন্দ মহারাজ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন ধারাশিমুল মিলন সংঘের সকল সদস্য সহ এলাকার মানুষজন। Bureau report, Khanakul news.
আমাদের বরণ পর্ব চলছে। এবারে ক্লাবের সদস্য মাননীয় পল্টু জাসু, ব্র্যাকেটে লালন, ওনাকেও ব্যাচ করিয়ে বরণ করে নেবে।
রক্তদান শিবির এবং খেলার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আমাদের মন্টুদা আছেন, এই সংঘের সকল সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ, এই যে রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছে।
আজকে ধারাশিমুল মিলন সংঘের পরিচালনায় প্রথম বৎসরের রক্তদানের অনুষ্ঠানে প্রায় 80 জনের কাছাকাছি মানুষ আমাদের ব্লাড ডোনেট করেছেন, যার জন্য আমরা আমাদের এখান থেকে ব্লাড কালেক্ট করছেন।
আজকে মূলত এখানে আসার কারণ এই যে ধারাশিমুল মিলন সংঘ, আমরা এখানে একত্রিত হয়েছি। 26শে জানুয়ারি এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে প্রথমে আমাদের হয়েছে পতাকা উত্তোলন এবং তারপরে হয়েছে বাচ্চাদের একটা বসে আঁকা প্রতিযোগিতা এবং এখন হচ্ছে রক্তদান শিবির। আমরা রক্ত দিয়েছি, সেখান থেকে খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সেটাকে খুব উপভোগ করছি এবং খুব ভালো অনুষ্ঠান হচ্ছে। সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানে মহিলাদেরকে খুব বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, তাদেরকে দিয়ে বরণ করানো, গিফট দেওয়া, এই সমস্ত বিষয়গুলো আমারই খুব ভালো লাগছে। তো এই জন্যে এখানে আসা।
এই অনুষ্ঠানটা মানে কেমন লাগছে? এই যে এসেছো, এসে কেমন লাগছে?
এখানে খুবই ভালো লাগছে।
মানুষজন কেমন এসেছে?
খুব ভালো পরিচালনা হচ্ছে এবং মানুষজন, অসংখ্য মানুষজন এসেছে যারা প্রতিযোগিতায় নাম দিয়েছে এবং রক্তদান শিবিরে নাম দিয়েছে এবং খুব ভালো রক্তদান শিবির এখানে হচ্ছে, যেখানে স্বেচ্ছায় মানুষ নিজের থেকে এসে নিজের থেকে নাম লিখিয়ে রক্ত দিচ্ছে। তো এটা খুব ভালো লাগছে।
এই প্রসঙ্গে মিলন সংঘ যে ক্লাব, এই ক্লাবকে কি বলবে? এত সুন্দর একটা প্রোগ্রাম করাচ্ছে।
ক্লাবের মানে উদ্যোগ তো খুব ভালো এবং এই ক্লাবে আরও আরও অনেক কিছু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে বোম্বা পুজো, নতুন নতুন এবছর থেকে চালু হয়েছে দুর্গা পুজো, তো সেগুলোর অনেকেই আমি পার্ট আছি, দেখছি। তো এখানে খুবই ভালো, এখানে পরিচালনায় খুব ভালো, ক্লাবের সদস্যরা খুবই উদ্যোগ নিয়ে সব কিছু করছেন।
আপনার নাম?
আমার নাম উর্মিলা জাসু।
এই জায়গাটার নাম?
এটা ধারাশিমুল।
এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
প্রথম রাউন্ডের প্রথম খেলা রুস্তম একাদশ। এখান থেকে কিন্তু প্রথম গোলটা এসে গেল। সুন্দর একটা বন্ডিং দুই ফরওয়ার্ডের কাছ থেকে। দুই প্লেয়ারের নামটা বলবেন, অ্যাসিস্ট করলো যে আর গোল করলো যে। আমাদের এখান থেকে কিন্তু ম্যান অফ the match নির্বাচন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে যদি আমরা প্লেয়ারদের নামটা না জানতে পারি। গোলটা যে করলো তার নাম মুন্না, আর যে অ্যাসিস্ট করলো তার নাম লক্ষ্মী। ওকে, এখান থেকে কিন্তু আবার একটা সুযোগ তৈরি হতে পারে রুস্তম একাদশের জন্য। সুন্দর ছোট ছোট পাশে অনেক শট এবং গোল, দুরন্ত একটা শট, কোনো কথা হবে না। নামটা বলবেন।
এই প্রসঙ্গ নিয়ে বলবো বলতে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিনটাকে আমরা একটা আনন্দের সাথে, গর্বের সাথে উদযাপন করতে চাই এবং এটাকে একটা মানুষের মনে, আমাদের এই এলাকাবাসীর মনে, সবার মনে দাগ কেটে রেখে যেতে, দাগ কাটতে চাই যে যাতে পরবর্তী প্রজন্ম এসেও এই জিনিসটাকে আগিয়ে বাড়িয়ে নিয়ে যেতে পারে। তা সেই উদ্দেশ্য নিয়ে আমরা নেমেছি। এক এক করে আমরা পার করে এসেছি। প্রথমে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য সঙ্গীত দিয়ে শুরু হয়েছিল। এখন আমাদের ব্লাড ডোনেশন চলছে, আগে যে ছিল বলেছে, তার সাথে সাথে খেলাটাও চলছে। একসাথে সমস্ত কিছু করতে গিয়ে আমাদের হয়তো একটু ট্রাভেলের মুখে পড়তে হচ্ছে, বাট আমরা আমাদের সমস্ত অ্যাক্টিভ ছেলেরা যারা রয়েছে, সদস্যবৃন্দ রয়েছে এবং গ্রামবাসীবৃন্দ যারা রয়েছে, তারা মোটামুটি হেল্প করছে সবাই এবং সুন্দরভাবেই চলছে। আশা করি পরবর্তী সময়টাও আমাদের সুন্দরভাবেই কেটে যাবে।
মানুষজনদের কেমন সাড়া পেলেন আজকে?
মানুষজন তো স্বতঃস্ফূর্তভাবে এসছে, স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দিচ্ছে। আমরা ব্লাড তাদের যে সংস্থা এসছে তারা একটু লেটে এসছে, বাট সব কিছু ঠিকঠাকই
কালেক্ট করছেন?
সংগ্রহটা করতে পারছি।
চলছে এবং আমরা তার সাথে সাথে একটা নতুন জিনিস যেটা করতে পেরেছি সেটা হচ্ছে সবাইকে একটা করে গাছ, যারা ব্লাড ডোনেট করছে তাদেরকে একটা করে গাছ উপহার দিচ্ছি, যাতে তারা আমাদের সমাজের ভারসাম্যটাকেও মানে ঠিকঠাক রাখতে পারা যায়। কারণ একটি গাছ একটি প্রাণ আমরা সবাই জানি। তা সেই উদ্দেশ্যে এটাও একটা আমাদের নতুন চিন্তাভাবনা যে গাছ দিয়ে।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন? প্রধান অতিথি বা বিশেষ অতিথি?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার স্বনামধন্য কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ, পাঁচপুকুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, পাঁচপুকুর উচ্চ মানে জুনিয়র বিদ্যালয়েরও প্রধান শিক্ষক মহাশয় ছিলেন, আরও পার্শ্ব শিক্ষকরা ছিলেন।
শিল্পী রাজাপুর। স্বামীর নামটা
পরমাণু
আর রাজাপুর আশ্রম থেকে, রাজাপুর পরমানন্দ আশ্রম থেকে মহারাজ
প্রশানন্দ মহারাজ।
চৈতন্য।
চৈতন্য মহারাজ এসেছিলেন, উনি উপস্থিত ছিলেন। ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের ক্লাবকে উনি ধন্যবাদ করে গেছেন। তার জন্য সকলকে আমাদের আন্তরিক, আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাদের সকলকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং সশ্রদ্ধ প্রণাম।
উনি আজকে 35 বছর ধরে ওনাদের।
আপনার নাম?
আর আমার নাম হচ্ছে বিভাস জাসু।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ধারাশিমুল, হুগলি।
আমরা সবাই জানি আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস প্রথম শুরু হয়েছিল 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। সেই সময় থেকেই আজ 2025-এর 26শে জানুয়ারি, মানে 75টা বছর পেরিয়ে আমরা 76তম এই বছরে প্রজাতন্ত্র দিবস পালন করছি।
হুম
শুধু এখানে নয়, সারা দেশ জুড়েই আজ গর্বের সাথে এই প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে।
হুম আজকে পালন করছেন।
এখানে সভাপতি রয়েছে, সম্পাদক রয়েছে, সবাই এবং সব সদস্য একসাথে নিয়ে আমরা 26শে জানুয়ারি প্রথমে শুরু করেছিলাম ক্লাব, সমাজসেবীমূলক কাজ, তারপর আস্তে আস্তে ক্রীড়ায় আমরা অংশগ্রহণ নিয়েছি। এই বছরে নতুন করে আবার ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করেছি, কারণ রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, একজনের মাধ্যমেই আর একজনের শরীরে পৌঁছাবে। তো একজন রক্তদাতা হিসাবে একজন মুমূর্ষু ব্যক্তির জীবনে প্রভাব ফেলতে পারে এই রক্তগ্রহণের মাধ্যমে। তাই এই বছরে প্রথম আমরা রক্তদান উৎসবটা নতুন করে শুরু করলাম।
আর কি?
100 জনের আমাদের আজকে টার্গেট আছে, তার মধ্যে 50 জন অলরেডি কভার হয়ে গেছে, আস্তে আস্তে এখনও চলছে।
তবে বড় টিমে লড়াই করছে না, এখান থেকে একটা ভুল পাস খেললেন, যার জন্য বলটা মাঠের বাইরে চলে গেল।
এই 26শে জানুয়ারি সকালটা আমাদের শুরু হয়েছিল জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। আমাদের এই ক্লাবের সভাপতি মাননীয় বিভাস দাসু মহাশয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরুটা হয়েছিল। তারপরে আমাদের ধারাশিমুল মিলন সংঘের যে ক্লাবের নিজস্ব পতাকা, সেই পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা সূচনাটা শুরু করেছিলাম।
এরই সঙ্গে প্রথম অর্ধের খেলার সমাপ্তি। বাংলা ব্রাদার্স 2-1 গোলে এগিয়ে আছে।
তারপরে আমাদের অঙ্কন প্রতিযোগিতা চলেছিল। অঙ্কন প্রতিযোগিতার পরে আমরা একটু দেশের সঙ্গীতে নৃত্য প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে নৃত্য প্রতিযোগিতাও খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমরা সেই পর্ব পেরিয়ে রক্তদান শিবিরে পৌঁছেছি। রক্তদান শিবির এখনও চলছে এবং তার সাথে সাথে আমরা যে ৮ দলীয় পাওয়ার ফুটবল প্রতিযোগিতার চালু করেছি সেটা এখন চলছে।
আচ্ছা, কোথাকার সব দল অংশগ্রহণ
এই প্রতিযোগিতায় দল অংশগ্রহণ করেছে বাগনান থেকে এসেছে, সুদূর আপনার এসেছে চব্বিশপুর থেকে আশাপাশের মধ্যে আছে, এদিকে আছে ক্যাংরাই থেকে এসেছে, আচ্ছা আরও সিংটি থেকে এসেছে, আরও দূর দূরান্ত থেকে ডোমজুড় থেকে যেমন একটা টিম এসেছে। তো প্রতি বছরের ন্যায় যে আরও আমরা বড় করে অংশগ্রহণ করছি।
পুরস্কার কি কি রয়েছে? পুরস্কার কি কি রয়েছে এই প্রতিযোগিতায়?
এই প্রতিযোগিতায় পুরস্কার রয়েছে প্রতি ম্যাচে আমরা যেমন ম্যান অফ the match, যে সুন্দর খেলায় অংশগ্রহণ করেছে প্রতি ম্যাচে আমরা ম্যান অফ the ম্যাচের ব্যবস্থা রেখেছি এবং ফাইনালের দিকে যে সর্বোচ্চ গোলদাতা, বেস্ট গোলকিপার, টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, আমরা প্রতিটার জন্যই আলাদা আলাদা প্রাইজের ব্যবস্থা করেছি এবং বড় উইনার্স ট্রফি, রানার্স ট্রফি তো থাকছেই।
ক্যাশ মানি কত আছে?
ক্যাশ মানি আমাদের এই বছরে রেখেছি মানে উইনার্স টিমকে 8,000 টাকা এবং রানার্স টিমকে 6,000 টাকা।
আপনার নাম?
আমার নাম শান্তনু যাদব। এই জায়গাটার নাম ধারাশিমুল মিলন সংঘ ক্লাবের সামনে রয়েছে আমরা এখন। এখানের নাম ধারাশিমুল পাঁচপুকুর প্রাথমিক বিদ্যালয়।
আবার একটা সুযোগ এই মুহূর্তে রুস্তম একাদশের কাছে, সুন্দর দেখাচ্ছে। হ্যালো, মা তারা এন্টারপ্রাইজ ভার্সেস বাগনান রাধা আসছে। এবার কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে, না বলটা মাঠের বাইরে।
আমি এটাই বলতে চাই, আজ একটা বিশেষ দিন, ৭৬তম প্রজাতন্ত্র দিবসে তো মিলন সংঘ যে এত উদ্যোগ নিয়ে এত ভালোভাবে এগিয়ে এসেছে, এই নিয়ে আমি প্রচুর গর্বিত। আমি একটা গ্রামবাসী হয়ে তো আমার মনে হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের পুজো হয়, যেমন দুর্গা উৎসব, উৎসবে মাতি, তেমন তার সাথে সাথে এই ২৬শে জানুয়ারি দিনটাকেও এত যে আমাদের মিলন সংঘ প্রাধান্য দিচ্ছে, এ নিয়ে আমি ভীষণই গর্বিত এবং আমাদের গ্রামবাসী ভীষণই গর্বিত এবং সাধারণভাবে মানে আনন্দ হচ্ছে বিশেষভাবে এই দিনটাতে।
ফুটবল প্রতিযোগিতা চলছে, এই ফুটবল প্রতিযোগিতায় কেমন মানুষের সমাগম হয়েছে?
ফুটবল প্রতিযোগিতায় মানুষের সমাগম ভীষণই ভালো আছে, মানুষের উৎসাহও ভালো আছে, মানুষ ভালোভাবে আনন্দও করছে।
রক্তদান শিবিরে কেমন মানুষজন রক্ত দিতে আসছেন?
রক্ত দিতেও ভালো আসছে। তারপর ইভেন নাম যাদের লেখানো নেই অন্যান্য মানুষরাও নামও লিখিয়ে যেমন দিচ্ছে, তার সাথে সাথে এসেও নাম যাদের লেখানো নেই তারা এসেও ব্লাড দিচ্ছে।
আচ্ছা, আজকে এখানে কাদের সাথে এসেছো?
গ্রামবাসীর সাথে কাকিমা, বন্ধু বান্ধব সবাই আছে।
করছো তাহলে?
ভীষণভাবে আনন্দ হচ্ছে।
তোমার নাম?
অনিন্দিতা জাসু।
এই জায়গাটার নাম?
ধারাশিমুল।
আজকে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের ধারাশিমুল মিলন সংঘ 1980 সালে স্থাপিত। তো অনেক এনজিও কাজ আগেও হয়েছে, আমরা বর্তমানে নতুন করে সংগঠনটাকে আবার সাজিয়ে তুলেছি। তো গত 20 বছর আমরা এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো আস্তে আস্তে করে আমরা একটা ক্লাবের একটুখানি শুরু করি প্রথমটা, তারপর একের পর এক সদস্যরা অনেক জমায়েত হয় বা সদস্য সংখ্যাটাও বাড়ে। তো আমরা 2017 সালে পশ্চিমবঙ্গ সরকারের 5 লক্ষ টাকা আর্থিক অনুদানও পাই। তো বাকি ওই টাকাও আমরা সামাজিক সমাজসেবীমূলক কাজও করি এবং উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাই। সো কিছুটা ক্লাবের একতলা পর্যন্ত করা হয়, ওতে আমাদের সদস্যদের আরও চাঁদা দেওয়া হয়। তারপর দুতলা ক্লাব ঘরটি যখন করা হয় তখন আবার নতুন করে সংগঠনকে সাজিয়ে আমাদের এই যে প্রেসিডেন্ট মাননীয় বিভাস জাসু মহাশয় বা আমাদের পার্থ ভাইস প্রেসিডেন্ট পার্থম ছিল, তো যাক আবার চাঁদা তুলে আমরা মোটামুটি প্রায় 9 লক্ষ টাকার মতন খরচা করে দুতলা ঘরটা করেছি। এবার শুধু তো ক্লাব ঘর করলেই হবে না, আমাদের সমাজসেবীমূলক কাজ করতে হবে। আমরা সমাজসেবীমূলক কাজ করি, রাস্তার দুধারে অনেক সময় বিষাক্ত গাছ থাকে, আমরা সেই গাছগুলোকেও ক্লাবের সদস্যদের নিয়ে সেই গাছগুলোকেও একদম মূল সমেত উপড়ে দিই। এবং আমরা শুধু ওইটা না, আমরা জানি যে সমাজসেবীমূলক কাজ করতে গেলে সবচেয়ে ক্লাবের মূল্যবান সমাজসেবী হচ্ছে রক্তদান শিবির। যে রক্তদান শিবির আমরা 2025 সালে প্রথম শুরু করি, আমাদের এই শুরু এবং আমরা আগামী দিনে এই কর্মসূচি সারা বৎসর চলবে। আমাদের বৎসরের কর্মসূচি থাকবে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে একটা কর্মসূচি থাকবে, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা এবং ছোটো ছোটো বাচ্চাদের সাংস্কৃতিক ও নৃত্য অনুষ্ঠানের আয়োজনও করা হবে। আগামী দিন চাইব প্রত্যেকটা সদস্যকে সঙ্গে নিয়ে আরও ক্লাবের উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে, এলাকার মানুষ পাশে থাকবে, আমরাও সাধারণ মানুষের পাশে থাকবো আগামী দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম সুনীল জাসু।
ক্লাবের নাম? ক্লাবের নাম?
ক্লাবের নাম ধারাশিমুল মিলন সংঘ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পাঁচপুকুর উচ্চ বিদ্যালয় এবং পাঁচপুকুর জুনিয়র বিদ্যালয়।
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের গ্রামের ধারাশিমুল ক্লাব মিলন সংগ্রহের পক্ষ থেকে কিছু প্রতিযোগিতা এবং রক্তদান শিবির এবং তার সাথে সাথে বসে আঁকো প্রতিযোগিতা এবং ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে এই ক্লাবের পক্ষ থেকে। এছাড়াও আমাদের ক্লাব সারা বছরই বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করে থাকে এবং বিভিন্ন ধরনের পুজোও হয়ে থাকে এখানে আমাদের। এবং এই বছর থেকে আমাদের শুরু হয়েছে দুর্গাপুজোর উৎসব, যেটিকে কেন্দ্র করে আমাদের এখানে খুবই একটা ভালো পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং এই 26শে জানুয়ারি উপলক্ষে আমাদের এখানে এই প্রথম বছর রক্তদান শিবিরের একটি আয়োজন করা হয়েছে। এর পাশাপাশি আমাদের এই ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে গাছও দেওয়া হচ্ছে, যেটি পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য একটি খুবই ভালো দিক। তাই এই ক্লাব আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান করছে এবং এই 26শে জানুয়ারি আমাদের এই ক্লাবের পক্ষ থেকে যে আয়োজন হচ্ছে সেই সব বিষয়টি নিয়ে আমাদের এখানে খুবই আনন্দের উৎফুল্ল হচ্ছে, যেটি আমাদের সকলেরই খুবই ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম মেঘা জাসু, জায়গার নাম ধারাশিমুল, হুগলি।